নমস্কার, আমি মুকেশ, আবারও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। বিভিন্ন কারণে অনেকদিন পর আজ আসলাম একটি ভিডিও নিয়ে, যেখানে আলোচনা করার চেষ্টা করব নিফটির কারেন্ট স্ট্যাটাস এবং ট্রেডিং ভিউয়ের কিছু টেকনিক্যাল বিষয় নিয়ে। আশা করি ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। এখানে আমরা নিফটির ডেইলি টাইম ফ্রেমের টেকনিক্যাল চার্ট দেখছি। নিফটি এখন পঁচিশ হাজার দুশো বারো টাকায় দাঁড়িয়ে আছে। আমি যদি নিফটির ডেইলি ট্রেন্ড দেখতে চাই তো এখানে দেখুন, এখান থেকে আপ ট্রেন্ড মানে এই হাইটিকে ব্রেক করে দিয়ে এটি আপ ট্রেন্ডে চলে গেছে এবং এটি এখনো কন্টিনিউ আপ ট্রেন্ডেই আছে। তার মানে লাস্ট হাইগুলো ব্রেক করে দিয়ে এখনো নিফটি আপ ট্রেন্ডেই আছে। তবে ফিফটি টু উইক হাই খুব একটা দূরে নয়, ছাব্বিশ হাজার দুশো সাতাত্তর। আর সে কারণেই আমরা এই মুহূর্তে মার্কেটকে শুধু ফলো আপ করার চেষ্টা করব, কারণ ছাব্বিশ হাজার দুশো সাতাত্তর এই লেভেলটিকে কি রকম রেসপেক্ট করে সেটা দেখা খুব জরুরি। এবং এখানে আমরা দুটো INDICATOR দেখতে পাচ্ছি, একটি fifty two week high and low আর একটি বলিঞ্জার ব্যান্ড এবং আরএসআই এর কম্বিনেশন। তো আমি প্রথমত এখানে বলিঞ্জার ব্যান্ড এবং আরএসআই এর সেটিংসটি দেখে নেব। আমি যাব সেটিংসে, এখানে তিনটি অপশন দেখতে পাচ্ছি উপরে, প্রথমটি ইনপুট, দ্বিতীয়টি স্টাইল এবং তৃতীয়টি ভিজিবিলিটি। আমরা এখানে ইনপুট থেকেই যে সেটিংসটি করে নেব সেটি বলিঞ্জার ব্যান্ড পিরিয়ড রাখবো টোয়েন্টি, মাল্টিপ্লিকেশন এখানে two, R S I period four, R S I O B seventy, R S I O S thirty. আর এখানে স্টোকাস্টিকের যে সেটিংটি আমরা করে নেব সেটি স্টোকাস্টিক পিরিয়ড ফোর আর স্টোকাস্টিক ওবি এখানে থ্রি, স্টোকাস্টিক স্মুথিং এখানে থ্রি, সোর্স এখানে ক্লোজ। জাস্ট এই কয়েকটা সেটিংস আমরা করে নিয়ে ওকে করে দিলেই আমরা এখানে এই গ্রিন সিগন্যাল এবং রেড সিগন্যালের মাধ্যমে বুঝে নিতে পারি যে মার্কেট কোন স্ট্যাটাসে দাঁড়িয়ে আছে, মানে ওভারসোল্ড নাকি ওভারবোট জোনে দাঁড়িয়ে আছে, সেটা আমরা গ্রিন এবং রেড সিগন্যাল দেখেই খুব সহজেই বুঝে নিতে পারি। তো নিফটি কিছুদিন আগে এখানে ওভারবোট জোনে চলে গেছিল, আর তারপরেই নিফটি দেখুন এখানে নিচে, নিফটি এখানেও ওভারবোট জোনে চলে গেছিল, তারপর নিফটি নিচে, নিফটি এখানেও ওভারবোট জোনে চলে গেছিল, তারপর নিফটি নিচে, আর নিফটি এখানে ওভারসোল্ড জোনে চলে গেছিল, তার কারণেই নিফটি উপরে। তো এই সমস্ত সিম্পল কতগুলো বিষয় যদি আমরা মাথায় রেখে কোনো একটা ট্রেডে এন্ট্রি করার আগে এই সিগন্যালগুলো দেখে নিই তো অনেকটাই আমাদের সুবিধা হবে। তো নিফটিতে এখন কোনো সিগন্যাল নেই, তবে নিফটি যেখানে দাঁড়িয়ে আছে এটি একটি সাপোর্ট লেভেল হতে পারে। এই লাস্ট সুইং পর্যন্ত নিফটি যেতে পারে, তারপর কোন দিকে যাবে সেটা আমরা পরবর্তীকালের কারেন্ট মার্কেটের স্ট্যাটাস দেখেই বুঝে নিতে পারব। এখানে আমি শুধু একটি stock নিয়ে আলোচনা করার চেষ্টা করব, সেটি হলো এক্সিস ব্যাংক। এই এক্সিস ব্যাংক স্টকটি পাঁচই জুন দু হাজার পঁচিশ এখানে দেখুন একটি গ্রিন সিগন্যাল জেনারেট করেছিল। এখানে গ্রিন সিগন্যাল জেনারেট করার পর ছয়ই জুন থেকে মোটামুটি সেভেন পার্সেন্ট উপরে চলে গেছে। কিন্তু এখানে আমরা যদি দেখি জুলাইয়ের তিন তারিখে এখানে একটি গ্রিন সিগন্যাল জেনারেট হয়েছে, তারপর স্টকটি কিন্তু না গেছে উপরে না গেছে নিচে। এখানে একটি ভালো রেঞ্জ তৈরি করার পর স্টকটি এখনো এই রেঞ্জেই দাঁড়িয়ে আছে। আর এটি একটি সাপোর্ট লেভেল, তার মানে এই নয় যে স্টকটি এখান থেকে উপরে যাবে, স্টকটি এই লেভেলটিকে ব্রেক করে নিচেও আসতে পারে, কারণ ফিফটি টু উইক হাই এবং ফিফটি টু উইক লো এর মোটামুটি মাঝ বরাবর স্টকটি এখানে দাঁড়িয়ে আছে, তাই স্টকটি নিচেও আসতে পারে উপরেও যেতে পারে। আমরা যদি ফিফটি ফিফটি হিসাবেও ধরে নিই তো স্টকটিকে কিন্তু আমরা মোটামুটি ফলো আপে রাখতে পারি। তবে স্টকটিতে এন্ট্রি করা না করা আমাদের প্রত্যেকেরই নিজস্ব সিদ্ধান্ত। আমি শুধুমাত্র স্টকটিকে লার্নিং পারপোজ শেয়ার করলাম। ভিডিওটি যদি ভালো লাগে লাইক ও শেয়ার করবেন, কমেন্ট বক্সে আপনার মতামত জানাবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ, ভালো থাকবেন।